الذي نصطفى أما بعد وأعوذ بالله من الشيطان ومن بسم الله الرحمن الرحيم إن الحكم إلا لله صدق الله العليم العظيم ذو الشرك رضي اللهم صل على رسول وحبيبنا وما محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী সংগঠন ইসলামের শ্রমিক আন্দোলন প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই প্রতিকূল আবহাওয়ার মধ্যেও আপনাদের আজকে ঐতিহাসিক সরার উদ্যানে যে সম্মেলনের চিত্র দেখিয়েছেন এতে আমাদের মনে আরও শক্তি আল্লাহ মুহম্মদ ইসলাম বাস্তবায়নের বেড়ে গেছে আর আমি সন্দেহান ছিলাম যে এই বৃষ্টি এত কঠিন আকারে আলহামদুলিল্লাহ বর্ষণ হচ্ছিল এর মধ্যে এত সুন্দর আপনারা যে প্রোগ্রাম বাস্তবায়নের চিত্র দেখিয়েছেন আমি বিশেষ করে শ্রমিক আন্দোলনে কেন্দ্রীয় দায়িত্বশীলতা যারা রয়েছেন এবং আপনারা যারা এসেছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি কথা বেশি সংখ্যা গুরুত্বপূর্ণ আলোচনা হয়ে গেছে যেহেতু যেহেতু আমাদের বিবেদীয় মিছিলের আগে কর্মসূচি দেওয়া আছে আমাদের আজকে যে দাবি আদায়ের লক্ষ্যে মিছিল হবে তবে আমি যে আয়াসনে ইত্যালাবাদ করেছি আয়াতের ভিতরে আল্লাহ রাবুল আলম বলেছেন এক কথায় সৃষ্টি যা আইন হরতা আসলে আমরা শ্রমিক আমাদের দাবিগুলো বাস্তবায়নে আমরাই তেপ্পান্ন বছর চুয়ান্ন বছর চলছে বাংলাদেশ আমরা দেখেছি আসলে বাস্তবে শ্রমিকদের দাবি বাস্তবায়নের পরিবর্তে শ্রমিকদের বিভিন্ন সময় স্বার্থী মহলগুলো তারা ক্ষমতায় যাওয়া সিঁড়ি হিসেবে ব্যবহার করে আজকে তারা আঙ্গুল ফুলে আজকে বরগাস হয়েছে তালগাছ হয়েছে বিদেশে পাড়া তৈরি করেছে হাজার হাজার লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে বাঁচা অপমানিত করেছে একমাত্রই এই সমস্ত দাবিগুলো বাস্তবায়নের দিকে আদর্শ তার নাম হলো ইসলাম পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ যে গণাবুত্থান হয়েছে আজকে বাংলাদেশের আনাচে কেনাছে আমার রিক্সাওয়ালা ভাইরাম আমার শ্রমিক ভাইরাম সর্বক্ষেত্রে যখন আমরা আলোচনা করি সবাইয়ের মুখে

এখন এই পরিবেশ কাজে লাগাতে হলে আমি বলবো আজকে বাংলাদেশের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের আজকে দেখেন তুলনায় দিন নাই অর্থকে অর্থ মনে করছে না সর্বত্র তারা এমন ভাবে সারা দেশকে চষে বেরাচ্ছে সে তুলনায় আমাদের গতি যদি পাল্লায় না টিকতে পারেন তাহলে এই ফসল ঘরে উঠাবেন কিভাবে এই জন্য আমি সকল কুদত্তাহ জানাব প্রশাসন সহ সর্বতরিতে একটা কথা রয়েছে ইসলামী আন্দোলন নেতাকর্মী এবং যারা সমর্থক রয়েছেন মহেবীন রয়েছেন এবং দেশপ্রেমিক যারা রয়েছেন আমি সকল কুদত্তাহ্বান জানাবো আজকে ক্ষেত্র তৈরি হয়েছে এই ফসল ইসলামের পক্ষে আজকে যদি আমাদের উঠাতে হয় তাহলে আমাদের এই সময়কে একটা যেন আমরা অবহেলায় নষ্ট না করে আমার প্রতিটা ভাইয়ের কাছে আমার মা বোনদের কাছে আমাদেরকে দাওয়াত পৌঁছাতে হবে যে এই নীতি আদর্শের মাধ্যমেই দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তি সাথে সাথে আমি বলবো আজকে বাংলাদেশের মধ্যে দেখেন আপনারা তিপ্পান্ন বছর যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে সেই নির্বাচনের মাধ্যমে কি হলো হাজার হাজার মায়ের কোর সন্তান হারা হলো এরা ক্ষমতায় যাওয়ার পরে আমাদের দেশের টাকা বিদেশে পাচার করল আজকে আয়না ঘরের মতো হার মানাল আজকে লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা কেসের মাধ্যমে সংসারগুলোকে ধ্বংস করলো এর পরিবর্তনের জন্যই এবং প্রতিটা ভোটারের মূল্যায়নের জন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অনেক রাজনৈতিক দল তারা কিন্তু জামাত ইসলাম সহ পিয়ার পদ্ধতির নির্বাচন দাবি করেছে কিন্তু মুখের মধ্যে বলতে হয় আজকে সরকার যেই যেই রক্তের যেই চোখ হারানোর বিনিময় তারা আজকে দেশ পরিচালনা করছে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তিনি কিন্তু বলেছিলেন জাতির কাছে কমিটমেন্ট করেছিলেন যে আমাদের তিনটা দায়িত্ব একটা হলো সংস্কার এরপরে দৃশ্যমান বিচার এরপরে জাতীয় নির্বাচন মধ্যে বলতে হয় আমরা সেইভাবে সংস্কার দেখি নাই দৃশ্যমান বিচারের অগ্রগতি দেখি নাই কিন্তু নির্বাচন জাতীয় রোডম্যাপ আমরা দেখেছি আমরা বলবো যে আপনার জাতির সঙ্গে আপনারা জাতির সঙ্গে মনের আশা এখানকার পূরণ না করে আপনারা ক্ষমতা আমাদেরকে হতাশ করেছেন এখন পিয়াস পদ্ধতির নির্বাচনের ব্যাপারেও ঐক্যমত এজেন্ডাই আনেন নাই এটা আমাদের জাতির থেকে বাংলাদেশের মানুষের থেকে আপনাদের জন্য আমরা দিকার জানাই এখন কথা হলো এতটুকু জুলাই সনত এইটা আইনি স্বীকৃতি দিতে হবে বিএনপি বলছে নির্বাচনের দিন কেন গণভোট নির্বাচনের দিন হবে কেন একই তো বাংলাদেশের মানুষ কিন্তু এখন ঘুমান্ত নয় আমরা কিন্তু সজাগ আপনাদের আচরণ মানুষ দেখেছে আর বাংলাদেশের মানুষ প্রতারিত হবে না আমাদের পরিষ্কার কথা হলো যে নির্বাচনের আগে জুলাই সনদ স্বীকৃতির জন্য আইনি গণভোট আগে দিতে হবে এবং সকলকে আমি তার ধারণ জানাবো বিশেষ করে ইসলামী দলগুলো যারা রয়েছেন আমাদের ঘোষরাচল ইসলাম বাসে একটা যাবে দেশপ্রেমিক যারা রয়েছেন আমরা সবাই একাত্রিত হয়ে আমরা দেশ গঠন করব কিন্তু এর ভিতরে দেখা যায় যে কিছু বিভিন্ন কায়দায় তারা আজকে ইসলামী এই জোটটাকে এই অবস্থানটাকে দুর্বল করার জন্যে বিভিন্ন ধরনের আলোচনা করছেন করেন কিন্তু ভোটটা কোন জায়গায় দিবে সেটাও চিহ্নিত করে পরিষ্কার আপনারা বক্তব্য রাখেন কিন্তু আপনারা গোপনে কৌশলে বিএনপির ভাগসে বুক ঢুকাবেন এটা কিন্তু জাতি বুঝে গেছে কোন বিএনপি যেই বিএনপি শরীয় বিশ্বাসী না কোন বিএনপি যেই বিএনপি বাংলাদেশের স্থানপন্থাদের উত্থান নিয়ে তারা বিঘ্নিত চিন্তিত কোন বিএনপি তারেক রহমান বলেছেন এই বাংলাদেশের মধ্যে মৌলবাদের অবায়ন হতে দেওয়া যায় না এই বিএনপিকে আপনারা ক্ষমতায় নেওয়ার জন্য ভোট দিবেন না আজকে ইসলামের পক্ষে আজকে আপনারা সবাই এটা পরিষ্কার করবেন মুরব্বীদেরকে সহ সকলকে আমরা উদার আহ্বান জানাচ্ছি কারণ আমরা আর মারকুল খালি করতে চাই না আর চাঁদাবাজদের সহযোগী হতে চাই না আর সহযোগী হতে চাই না বাংলাদেশকে করতে